হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমিরুল মুমিনিন, তারা আমার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করেছে, তা যেমন চূড়ান্ত সত্য, তারা যে সাক্ষীগুলি আমার বিরুদ্ধে আনছে তারাও টাকার বিনিময়ে আমার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দিতে আসছে, যা বর্তমান জামানায় হয়। দেখবেন বহু ভালো মানুষ, আল্লাহর ওলি মানুষ, তাদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দিয়া তাদের সম্মান এবং সম্পদের ক্ষতি করার জন্য চেষ্টা চালানো হয়। বহু মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, আল্লাহর প্রিয় বান্দা তারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম এবং বাস্তবায়নের জন্য যত চেষ্টা করেছেন তাদের বিরুদ্ধে বাতিল শক্তি লাগছে, মিথ্যা মামলা তাদের বিরুদ্ধে দেওয়া হয়েছে কিনা। কোরআন হাদিসে এমন একটি বিষয় যে দুনিয়ায় যত অন্যায় কাজ হয়, অন্যায়গুলি কোরআন শরীফের সাথে তুলনা করলে তার বাস্তবটা তালাশ করে পাওয়া যায়। দেখবেন ঠিক এই দুনিয়ার ভেতরে যে সমস্ত আল্লাহর প্রিয় বান্দাদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করে তাদেরকে আটক রাখা হয়, তাদেরকে জেলখানার ভেতরে রাখা হয়, তাদেরকে হত্যা করা হয়, যা আগেও করা হয়েছে, মধ্য সময় করা হচ্ছে, এখনও করা হচ্ছে, ভবিষ্যতেও হবে। তাদের বিরুদ্ধে আবার মিথ্যা সাক্ষী আনা হয়। আল্লাহর নবীজি বলেছেন, কোনো মানুষ যদি কোনো মানুষের বিরুদ্ধে মিথ্যা সাক্ষ্য দেয়, কিয়ামতের ময়দানে টাকা খাইয়া যারা মিথ্যা সাক্ষ্য দিবে, ভালো করে শুনে রাখো, কিয়ামতের ময়দানে আল্লাহ তাদেরকে শুকরের আকৃতি করে উঠাইয়া দিবেন। শুকরের চেহারা করে আকৃতি করে আল্লাহ কিয়ামতের ময়দানে তাদেরকে উঠাইয়া দিবেন, আল্লাহর দরবারে তারা উঠে দাঁড়াবে। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমিরুল মুমিনিন, আমার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ আনা হয়েছে, তার সাক্ষী পৃথিবীর মানুষকে আনা হয়েছে। আমি এই সত্যতা প্রমাণের জন্য পৃথিবীর কোনো মানুষকে আপনার সামনে সাক্ষী হিসাবে দাঁড় করাবো না, কারণ আমি যে কুফার দায়িত্ব পালন করি, এই কুফাতে আমার পক্ষে সাক্ষ্য দেওয়ার জন্য হাজার হাজার সাহাবী রয়েছে। আমি একজন সাহাবীকে আপনার সামনে আনব না আমার সত্যতা প্রমাণ করাবার জন্য, আমার পক্ষে কথা বলার জন্য। তবে আমি এই ওসামার বিরুদ্ধে, সে আমার বিরুদ্ধে যেমন তিনটা অভিযোগ করেছে, আমি আল্লাহর দরবারে ওসামার বিরুদ্ধে তিনটা আবেদন করব। কয়টা আবেদন? তিনটি আবেদন করব। যদি তার অভিযোগ সত্য হয়, আমার আবেদন আল্লাহর কাছে কবুল হবে না। বলছে তার আবেদন, তার অভিযোগ যদি সত্য হয়, তাহলে আল্লাহর কাছে আমি তার বিরুদ্ধে তিনটা মামলা দায়ের করব, আমার মামলা আল্লাহর কাছে কবুল হবে না। কি বলেন, হবে? মিথ্যা মামলা কি আল্লাহর কাছে কবুল হয়? মিথ্যা মামলা দুনিয়ার রাষ্ট্র পরিচালকদের কাছে কবুল হতে পারে, সমাজ পরিচালকদের কাছে কবুল হইতে পারে, কিন্তু আল্লাহর কাছে মানুষের মিথ্যা মামলা কবুল হয় না কোনোদিন।
হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিয়ে আসমানের দিকে তাকায়, কান্দে আর বলে, আকাশের মালিক রে, তোমার হাবিবের হাতে হাত দিয়া ইসলাম গ্রহণ করেছি তোমার জান্নাতে যাওয়ার আশায়, আর আজ আমার বিরুদ্ধে এত বড় মিথ্যা অভিযোগ করলো এই ওসামা নামের বুড়ো। ও আল্লাহ, আমি তোমার দরবারে তিনটা দাবি জানাই, এই ওসামার বয়স যা তুমি দান করেছো তা আরো বাড়ায়া দাও। এক নম্বর অভিযোগ হলো, আল্লাহ এ ওসামার তুমি যে বয়স দিয়েছো একশত বছর বয়স যদি থাকে তা আরো বাড়ায় দাও। দুই নাম্বার হলো, তার একেবারে গরিব বানায় দাও, ভিক্ষুক বানায় দাও, সম্পদে জিরো বানায় দাও। তিন নাম্বার অভিযোগ হলো, আল্লাহ তুমি তারে দুনিয়া থেকে বিদায় হওয়ার সময় চূড়ান্ত বেইজ্জতি করে বিদায় করে দিও। আপনারা চিন্তা করতেছেন এই অভিযোগে হবেটা কি, কিন্তু অভিযোগের ব্যাখ্যা হলো এই যে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতে চাইলেন, আল্লাহ তুমি তার বয়স আরো বাড়ায়া দাও। আল্লাহ তার বয়স বাড়ায়া দিলেন। ফলাফল কি হলো জানেন? বয়স যত বাড়তে থাকে শরীরের ক্ষমতা কমে না বাড়ে? কি বলেন, কমে না বাড়ে? বয়স যত বাড়তে থাকে শরীরের ক্ষমতা তত কমতে থাকে। আসলে বয়স বাড়ে না, বয়স কিন্তু কমে যায়। সবাই বলে বয়স বাড়ে, আমি বলি কমে রে, আছে না? আল্লাহ পাক তার হায়াত দান করেছিলেন মনে করেন একশত বছর, আরো বাড়ায় দিলেন পঞ্চাশ বছর। যত বয়স পঞ্চাশ বছর পার হতে তাই দেড়শো বছরের কাছাকাছি যত যায় চোখের পাওয়ার তত কমে যায়, শ্রবণ শক্তি তত কমে যায়, কানে তেমন শুনতে পায় না। বয়স বেশি হওয়ার কারণে হাত পা আর চলে না, বয়স বেশি হওয়ার কারণে পাকস্থলী আর হজম করে দিতে পারে না, বয়স বেশি হওয়ার কারণে চিন্তা আর ভালোভাবে কাজ করতে পারে না, বয়স বেশি হওয়ার কারণে এক জায়গা থেকে আর এক জায়গায় যেতে তেমন পারে না, বয়স বেশি হওয়ার কারণে মাথার চুলগুলি, চোখের পশমগুলি শেষ পর্যন্ত পড়ে যায়। দুই নাম্বার অভিযোগ ছিল, আল্লাহ তারে এই পৃথিবীতে একেবারে গরিব বানায় দাও, এক বালু কণাও পরিমাণ সম্পদ যেন পৃথিবীতে না থাকে, আর সে ভিক্ষা করলে লোকে যেন তারা ভিক্ষা না দেয়। সে যখন মিথ্যা অভিযোগ করছিল, মিথ্যা অভিযোগটা আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সমস্ত মানুষের কানে পৌঁছায় দিয়েছিলেন। সমস্ত মানুষ তারে ঘৃণা করতে থাকে, মানুষ তারে বলতে থাকে, ওসামা তুমি আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরতে সাদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করেছো, তোমার ছাড় হবে না পৃথিবীতে। ওসামার দিলের ভেতরে ভয়ও কাজ করত, আবার বাস্তব অভিযোগের শাস্তি যখন দুনিয়া আসতো রাতের অন্ধকারে কান্ত। বয়স যত বেড়ে গেল রিজিক তত কমে যায়। পরিস্থিতি এমন হয়ে গেল এক পর্যায়ে ভিক্ষা দেওয়ার মতো কোনো মানুষ দুনিয়াতে ইরাকে আর থাকলো না।
পরিস্থিতি সাধারণত তাই হয়, মানুষ যখন সীমানা পার হয়, একদিকে এক সময় তার শরীরের শক্তি শেষ হয়ে যায়, একা হয়ে যায়, কি বলেন যায় না? অপর দিকে তার জনবল শেষ হয়ে যায়, ধুকে ধুকে দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার ইতিহাস এই পৃথিবীতে সূর্যের মতো উজ্জ্বল হয়ে আছে। ওসামা, পরিস্থিতি এমন হয়ে গেল শেষ পর্যন্ত ভিক্ষার কেউ দেয় না, খাদ্যের অভাবে, খাবারের অভাবে পেটের ভেতরে ক্ষুধার আগুন জ্বলতে থাকলো। কিন্তু এমন পরিস্থিতিতে মানুষেরা বলে, তুমি যদি মরো তাহলে অন্তত ভালো হইতো। ওসামা বলতো না, আমি মরব না, আমার মৃত্যু চূড়ান্ত একটি পর্যায়ে আসবে, তারপরে হবে। কারণ সে স্বীকার করত, আমি আল্লাহর নবীর সাহাবীর বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করেছি। ওই যে ওসামা, তার বিরুদ্ধে অভিযোগ করা হয়েছিল, আল্লাহ শেষ পর্যন্ত যেন বেইজ্জতি হয়ে মরে, অভিযোগ করে নাই। শেষ পর্যন্ত এমন ভাবে আল্লাহ তার বেইজ্জতি করে দুনিয়া থেকে।